Thank you. আজকে আরও খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় অ্যাপ্রুভ হয়েছে, সেটা হচ্ছে ন্যাশনাল পে স্কেল। আপনারা জানেন সরকারের সরকারি, আধা সরকারি এবং অটোনমাস বডির যারা কর্মচারী আছেন তাদের পে স্কেল এটা 2015 সালে হয়েছিল। এটার পরে 10 বছর পরে নতুন পে স্কেল হলো। এর মধ্যে আপনি জানেন যে গত সরকারের সময় ইনফ্লেশন ডাবল ডিজিট ক্রস করেছিল। আমরা যদিও এটাকে গত মাসে 8%-এ নিয়ে এসেছি, কিন্তু ইনফ্লেশন এর কারণে যেই বেতনের যে অ্যাডজাস্টমেন্ট সেটা এখনও ঠিক মতো হয়নি।
শ্রম মন্ত্রণালয়ের একটা বিষয় ছিল মনে হয়, ওই যে শ্রম মন্ত্রণালয়ের আইএলওর একটা কনভেনশন।
সেই জন্য গভর্নমেন্ট মনে করেছে যে একটা পে স্কেল হওয়া উচিত এবং এই পে স্কেলটা নেতৃত্ব করবেন ডক্টর জাকির আহমেদ খান, উনি ফর্মার ফিনান্স সেক্রেটারি ছিলেন।
আইএলও দুইটা কনভেনশন, কর্মক্ষেত্রে সহিংসতা হয়রানি,
আর এদের 6 মাস এনাদের কর্ম সময়। আর আজকে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গোপালগঞ্জের বিষয়ে একটা সেক্রেটারিয়াল, স্বরাষ্ট্র সেক্রেটারির নেতৃত্বে একটা কমিটি হয়েছিল। এখন যেটা হচ্ছে যে একটা কমিশন হচ্ছে, এই কমিশনকে ইনকোয়ারি কমিশন, এটা
বিচার বিভাগীয়।
আপনি স্যার বলবেন এটা নিয়ে?
না, আপনি বলেন।
বিচার বিভাগীয় কমিশন হচ্ছে এবং এটার নেতৃত্ব দিবেন সুপ্রিম কোর্টের ফর্মার জাস্টিস ডক্টর আবু তারিক, উনি এটাকে নেতৃত্ব দেবেন। এটা 6 সদস্য বিশিষ্ট কমিটি। এরা গোপালগঞ্জের এই যে ভায়োলেন্সটা হলো, ওইখানে হতাহত এবং এটার কারণ অনুসন্ধান করা, এই পুরো জিনিসগুলো তারা 3 সপ্তাহের মধ্যে এই কাজটা, এই ইনকোয়ারি এটা করবেন। Thank you.
আর।